আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মিষ্টি দই লাচ্ছি রেসিপি। তো আজকে এই মিষ্টি দইয়ের লাচ্ছিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো একটা লাইক দিবেন, তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খুব সহজেই এই দই লাচ্ছিটা তৈরি করা যায় বাসায়। তো এই প্রচণ্ড গরমে আমরা সবাই বেশি বেশি তরল জিনিস খাওয়ার চেষ্টা করব, যেমন শরবত, এই ধরনের লাচ্ছি, পানিটা বেশি বেশি পানি জাতীয় খাবারটা খেতে হবে। তো আমরা এই দই লাচ্ছিটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে আমি দই লাচ্ছি তৈরি করার জন্য এখানে ব্লেন্ডারে ঝাড় নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি মিষ্টি দই দিয়ে দিব। এখানে হচ্ছে এক কাপের চেয়ে বেশি মিষ্টি দই আছে, তো মিষ্টি দইটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার নিজের হাতে বানানো মিষ্টি দই। তো নিজের হাতে এই গরমে অনেক দই বানানো হচ্ছে আমার, আর এই রকম এরকম খাবার তৈরি করা হচ্ছে, কারণ প্রচণ্ড গরম, বাচ্চাদেরকে কিছু একটা তৈরি করে দিলে বাচ্চাদের খাওয়া হয়, তা না হলে কিন্তু পানি শূন্যতা হয়ে যাবে এই গরমে বেশি বেশি পানি জাতীয় খাবার না খেলে। তো দইটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি পানি। তো এখানে হচ্ছে আমার ফ্রিজের ঠান্ডা পানিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি চিনি। তো চিনিটা যার যার পছন্দ মতো দিয়ে দিবেন। আর টক দই দিয়েও এটা করতে পারেন, কারণ টক দই যারা খেতে পছন্দ করেন, টক দই যদি দিয়ে বানান তাহলে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এটা যেহেতু মিষ্টি দই, তা এর জন্য মিষ্টিটা একটু কম দিতেছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো বরফ। তো বরফগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
তো বরফের টুকরোগুলো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি ব্লেন্ড করে নিব। তো ঢাকনা দিয়ে আমি জারটাকে আটকিয়ে নিয়েছি। এখন হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। তো একদম সহজ এটা, যদি ঘরে দই থাকে তাহলে চার থেকে পাঁচ মিনিটে এই লাচ্ছিটা তৈরি করে খেতে পারেন। তো হয়ে গেছে আমার লাচ্ছিটা তৈরি করা। খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক মজার হয়েছিল। এই যে দেখুন, তো এখানে হচ্ছে আমি দুইটা গ্লাস নিয়েছি। এখানে গ্লাস দুটোকে রাখলাম। এখন হচ্ছে আমি এই লাচ্ছিটাকে এখানে ঢেলে নিব। তো এক গ্লাস পানি কিন্তু বাচ্চারা খেতে চান, অনেক ইয়ে রিকোয়েস্ট করে বাচ্চাদেরকে পানি খাওয়াতে হয়। তো এরকম এই ধরনের আইটেমগুলো যদি বাচ্চাদেরকে তৈরি করে দেন খুব সহজে খেয়ে নেবে। তো এখানে আমি দুই তিন টুকরো বরফ দিয়ে দিয়েছি। তো হয়ে গেল আমার লাচ্ছিটা তৈরি করা। এখন হচ্ছে আমি দেখুন এখানে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতার একটু ইয়া যাতে করে সুন্দর দেখা যায় জন্য। তো এই লাচ্ছিটার ভিতরে আপনারা পুদিনা পাতাটা দিতে পারেন, কারণ আমি হচ্ছে পুদিনা পাতাটা একটু কম পছন্দ করি, এর জন্য দেই নেই। তো এখানে পুদিনা পাতাটাও অ্যাড করতে পারেন লাচ্ছির ভিতরে। তো হয়ে গেল মজাদার লাচ্ছি তৈরি খুব সহজেই, দেখতে খুব সুন্দর লাগছে। তো এই ধরনের লাচ্ছিটা এই গরমে কিন্তু আমরা যখন রোডে ঘাটে বের হই তখন কিন্তু দোকানে দোকানে অনেক বিক্রি হয়। তো আমরা কিন্তু টাকা দিয়ে এই লাচ্ছিটা কিনে খাই, কিন্তু
ওটা হচ্ছে স্বাস্থ্যসম্মত না। তো আমরা নিজের হাতে তৈরি করে যেটা খাই ওটাই কিন্তু স্বাস্থ্যসম্মত। তো আজকে লাচ্ছিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।